This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আর এরই সঙ্গে যেদিকে নজর রাখবো, পুলিসের সঙ্গে বচসা বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রীর বিরুদ্ধে বুথে জমায়েতের অভিযোগ মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা।
বলেই আমরা হতে পারে, যারা ভোট আছে এখানে
আপনি চলেন, ভোট এজেন্টের কাজ করেন, যান যান, মানুষকে ভোট দিতে অবস্ট্রাক্ট করবেন না।
অবশ্যই করবো।
যারা ভোট দিতে পারেননি ভোট দিন। কিউআরটি आप लोग आइए, इधर आइए। আপনি আছেন, এদেরকে লিড করছেন আপনি। কিউআরটি টিমকে কে লিড করছে? আপনারা কোথায়?
জানবো এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রণজয় সিংহ। রণজয়, আমরা দেখলাম যে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী এই অভিযোগ করছেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রীর বিরুদ্ধে, এই দুজনের কি কি বক্তব্য উঠে আসছে, কি হয়?
সবুজ আছে মালদা রামকৃষ্ণ মিশন ৮ নম্বর ওয়ার্ড ইংরেজবাজার পৌরসভার অন্তর্গত এবং মালদা দক্ষিণ কেন্দ্রের এটি একটি বুথ এবং এখানে ৪টি বুথ রয়েছে, ১৯৫, ৯৬, ৯৭, ৯৮। এই ৪টি বুথ জাম করার অভিযোগ উঠেছিল তৃণমূল কংগ্রেস কাউন্সিলর তথা কৃষ্ণনারায়ণ চৌধুরী যিনি স্ত্রী তার বিরুদ্ধে। এবং সেইখানে যখন খবর পাওয়া যায় সেই সময় কিন্তু শ্রীরূপা মিত্র চৌধুরী সেখানে যান এবং সেইখানে গিয়ে দেখেন তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা এলাকায় গিয়ে এলাকায় যে রয়েছে সেখানে দূরে সেই এলাকায় যারা ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে তাদেরকে জাম করে রাখা হয়েছে। এবং তৎক্ষণাৎ তিনি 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 কেন্দ্রীয় নির্বাচন কমিশনার এবং তিনি কেন্দ্রীয় পর্যবেক্ষক যে টিম রয়েছে তাদেরকে অভিযোগ করেন এবং পাশাপাশি জেলা পুলিশ সুপারকে অভিযোগ করেন এবং নির্বাচন সংক্রান্ত যে অভিযোগ টেলিফোন নাম্বার রয়েছে সেই নাম্বারে তিনি ফোন করেন এবং তারপরে কিন্তু কেন্দ্রীয় বাহিনী একটি দল আসে এবং এই জমায়েত যে জমায়েত করা হয়েছিল সেই জমায়েত সরিয়ে দেয়। এর ফলে কিন্তু দীর্ঘক্ষণ ওখানে ওই এলাকায় প্রাক্তন মন্ত্রী এবং তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণনারায়ণ চৌধুরী উপর দাঁড়িয়ে রাখেন এবং তার সঙ্গে বেশ কয়েকজন কর্মী সমর্থক থাকেন এবং এই অবস্থায় কিন্তু সম্মুখ সমরে এসে লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে যান শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনিও কিন্তু দাঁড়িয়ে যান এবং তার কর্মী সমর্থক নিয়ে এবং তিনি অভিযোগ করতে থাকেন যে তিনি একজন এখানকার এই এলাকার ফলে তিনি তার বুথ পরিদর্শন করতে আসতে পারেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা বা কোনো কর্মী বা কোনো সমর্থক কিভাবে কেন এইভাবে জমায়েত করে আছে এই নিয়ে অভিযোগ করতে থাকেন, ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে, ভয় দেখানোর চেষ্টা করছে এমন অভিযোগ করেন। এবং সেই অভিযোগের ভিত্তিতে কৃষ্ণনারায়ণ চৌধুরী বলেন তিনি ৮ নম্বর ওয়ার্ডের ভোটার এবং তিনি ভোট দিতে এসেছেন এবং তার সঙ্গে তার কর্মী সমর্থকরা এসেছেন এবং এখানে শ্রীরূপা মিত্র চৌধুরী এলাকায় উত্তেজনা করার সৃষ্টি করছে এবং বুথের ভিতর ঢুকে প্রায় ঘন্টা দুয়েক দেড়েক দাঁড়িয়ে থাকছেন।
একেবারে রণজয় আমাদের সঙ্গে থাকো, আমরা শুনে নেবো শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি ঠিক কি বলছেন।
ফলে সমস্ত বিষয়।
মানুষকে ভোট দিতে অবস্ট্রাক্ট করবেন না, করছেন অনেকক্ষণ থেকে।
কি বলছিলেন দিদি উনি? কি বলছিলেন?
লোককে বলছেন পেছনে যান, নিচে যান, আপনারা যান, যান, নিচে যান, এটাই করছেন উনি দাঁড়িয়ে। ওনার তো ভোট কেন্দ্রে থাকার কথা। না না, উনি পোলিং এজেন্ট, ওনার কাজ হচ্ছে ভেতরে বসা, ভোট দিতে দেন না, ভোট কেন্দ্রে ঢুকে রিগিং করেন এবং ওইভাবেই জেতেন, ওইভাবে ক্ষমতা কায়েম করেন এবং ক্ষমতা কায়েম করার পর লোককে চমকে রাখেন, ধমকে রাখেন। গণতান্ত্রিক অধিকার ভোট দেয়া। মিউনিসিপ্যালিটি নির্বাচনে আমরা দেখেছি এনারা এইভাবে মানুষের উপর জোর জবরদস্তি করে ভোট দেওয়ানো এবং রিগিং করে ভোটে জেতা, তারপরে ক্ষমতা কায়েম হওয়ার পর সবাইকে ধমকানো চমকানো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.